হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রুপায়ন জুয়েলার্স থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু চেইন দেখাবো। তো যারা ঈদের জন্য স্পেশাল কালেকশন দেখাবো এবং ওয়েডিং সিজন যেহেতু, তো ভাইয়া দেখান আমাদের। তো এগুলো খুবই স্পেশাল কালেকশন।
এটা একটা আছে,
এটা দেখুন, এটা অনেক সুন্দর 22 ক্যারেটের মধ্যে একটা কালেকশন। তো গোল্ডের প্রাইসটা যেহেতু কমে গেছে,
এটা আছে হলো এক ভরিতে, সরি 15 আনা 3 রত্তি,
15 আনা 3 রতি, এক ভরি থেকেও কম হবে। পুরোটাই কিন্তু কাজ করা থাকবে এরকম, অনেক সুন্দর।
দাম 1,80,000 টাকা।
1,80,000 টাকা এটা, অনেক সুন্দর এটা। আচ্ছা, আমরা আরও দেখাই, এটাও খুব সুন্দর লাইট ওয়েটের।
ওটার মধ্যে আরেকটা দেখে দিচ্ছি, এটা ওয়েটটাও কম, এটা আসলে 10 আনা 2 রত্তি,
এটা হচ্ছে আমাদের মাত্র 10 আনা 2 রতি। অনেক নাইস কালেকশন, 22 ক্যারেটের 10 আনা 2 রতি,
1,20,000 টাকা।
1,20,000। আচ্ছা, বাটারফ্লাই দেখাবো এখন একটা বাটারফ্লাই ন্যানোর সাথে।
প্রজাপতি দেখ 11 আনা 4 রত্তি,
এটা হচ্ছে আমাদের 11 আনা 4 রতি। অনেক সুন্দর আরও একটা কালেকশন, 11 আনা 4 রতি,
1,36,000 টাকা।
1,36,000। আচ্ছা, এটার কাছাকাছি আর একটা ছোট্ট ডিজাইন হবে, এটা আরও সুন্দর।
ওইটার মধ্যে আর একটা ডিজাইন 10 আনা 4 রত্তি,
এটা হচ্ছে 10 আনা 4 রতি,
আসবে 1,23,000 টাকা।
1,23,000।
এটা আনকমন ডিজাইন দেখে দিচ্ছি,
একটা আনকমন একটা ডিজাইন দেখাবো এখন, এটা দেখতে পারেন। এটা হচ্ছে তালা চাবির ডিজাইন আর কি, 21 ক্যারেটের মধ্যে একদম আনকমন।
21 ক্যারেট, 21 ক্যারেট, 1 ভরি 3 আনা 2 রত্তি,
1 ভরি 3 আনা 2 রতি।
আসবে 2,15,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 2,15,000।
একটা দেখে দিচ্ছি 21 ক্যারেটের আবার,
আচ্ছা, এটা হচ্ছে 21 ক্যারেট। এটা দেখুন, এটা একটু ব্রেসলেট আকারেও পরা যাবে, চোখার আকারেও পরা যাবে, চেইন হিসাবেও পরতে পারবেন।
এটা হচ্ছে 14 আনা,
খুবই সুন্দর, প্রচুর লং হবে।
14 আনা, এটা
আচ্ছা, এটা কত? 14 আনা, 14 আনা 22 ক্যারেট, 21 ক্যারেটের
14 আনা 21 ক্যারেট, 1,56,000 টাকা।
1,56,000। আচ্ছা, এরপর নেক্সট দেখাচ্ছে যে একটু তনমনিয়া ডিজাইন, এটা খুব ভাইরাল।
এই যে তানমনিয়াটি 22 ক্যারেটের, এটা আছে 15 আনা 3 4 রত্তি,
15 আনা 4 রতি,
1,81,000 টাকা।
1,81,000 এটা। আচ্ছা, এখন মপ চেনের মধ্যে একটা লাইট ওয়েটের ভার্সন দেখাবো।
মপ চেনের মধ্যে একটা,
এই যে এটা, এটাও খুব সুন্দর।
এটা আছে 8 আনা 1 রত্তি,
8 আনা 1 রতি,
এটা হলো 94,000 টাকা আসবে।
94,000। আচ্ছা আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এটা যেটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
12 আনা আছে এটা,
এটা হচ্ছে আমাদের মাত্র 12 আনাতে পাচ্ছি।
1,40,000 টাকা।
এটা হচ্ছে আমাদের 1,40,000। আচ্ছা, একটু ঝুলের মধ্যে রোজ গোল্ড রোডিয়াম করা আছে, এটা দেখতে পারেন।
এটা আছে হচ্ছে হলো আপনার 15 আনা এক রত্তি।
15 আনা এক রতি,
এটা 1,77,000 টাকা।
1,77,000। আচ্ছা, তারপরে একটা ডিফারেন্ট ডিজাইনে দেখাচ্ছি, এটা হচ্ছে দেখতে পারেন
21 ক্যারেটে 8 আনা এক রত্তি,
8 আনা এক রতি। আচ্ছা, 8 আনা এক রতি, 90,000।
90,000 টাকা আছে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এইটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। এই যে
এটা আসছে হলো আপনার 14 আনা আছে এটা।
এটা হচ্ছে স্টোনও আছে একটু সুন্দর করে, আবার একদম মানে কয়েন যে নেকলেসগুলো থাকে ওরকম। প্রাইসটা বলে দিচ্ছি
1,54,000।
1,54,000। আচ্ছা, এটা তো জাস্ট ওয়াও একটা চেন, তো অনেক সুন্দর।
15 আনা 2 রত্তি।
15 আনা 2 রতি, এটা
22 ক্যারেটের এটা আসবে হলো 1,78,000।
1,78,000।
এটা আমাদের একটা আছে লহরি,
এটা লাহোরির মধ্যে আর একটা কালেকশন,
এটা আসছে হলো 10 আনা,
এটা হচ্ছে আমাদের 10 আনাতে পাচ্ছি
1,16,000 টাকা।
1,16,000। আচ্ছা, এই যে এটা হচ্ছে তালার চাবি স্টাইলের একটা সুন্দর কালেকশন,
এটা হচ্ছে হলো 12 আনা 2 রত্তি,
12 আনা 2 রতি,
এটা আসবে হলো 1,36,000 টাকা।
1,36,000। তো চলে আসবেন সরাসরি শোরুমে রূপায়ন জুয়েলার্সে। এটা হচ্ছে level 7 block D, shop number হচ্ছে 41। আল্লাহ হাফেজ।